আজকে তিনটে রান্না একসাথে শেয়ার করবো। তো ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে থাকছে তেঁতুলের টক, সাথে দেশি মুরগির ডিম নিয়েছিলাম, মানে দেশি মুরগির যে ডিম পাওয়া যায় কিনতে, বাড়িতে এসেছিলো বিক্রি করতে, কালকে 10টার মতো নিয়েছিলাম। আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল করবো, অল্প মশলা দিয়ে। সাথে থাকছে হচ্ছে মানকচু ছিল, এর আগে আনা হয়েছিল, বেশ কিছুটা রান্না করা ছিল, কিছুটা ছিল, সেগুলো অল্প একটু ছিল পরিমাণে, সেটাই ছোটো ছোটো করে কেটে নেওয়া আছে। এখানে পেঁপে, আলু, পেঁয়াজ আর মশলা সমস্ত কিছু রেডি করেই নিয়েছি। তো তেঁতুলের টকের জন্য তেঁতুলটা একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেব। তারপর তেঁতুলের যে বীজটা আছে বা শক্ত যে অংশগুলো, ওগুলো ফেলে শুধুমাত্র তেঁতুলের বাকি অংশটা আমি নিয়ে নেব। তো এবার যেটা করছি, তেঁতুলটা একটু ভিজিয়ে নিচ্ছি। আর আমি রেগুলার বেসিসে যা রান্না করি সেগুলোই শেয়ার করি আমার ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলে। তো যারা প্রত্যেক দিন আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন বা লাইক করেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গতদিন শেয়ার করেছিলাম হচ্ছে মুসুরির ডালের পাতুরি, তো অনেকেই দেখলাম ভিডিওটা দেখেছেন, তো ধন্যবাদ সকলকে। আর অবশ্যই আমি যে রান্নাগুলো জানি বা মার কাছ থেকে শেখা, আমার দিদিভাইয়ের কাছ থেকে শেখা, বা শুধু মা বা দিদিভাই কেন, আমি যারা ভালো রান্না করেন প্রত্যেকে রান্না জানার চেষ্টা করি, দেখার চেষ্টা করি, সেটা ইউটিউব থেকে হোক, ফেসবুক থেকে হোক, বা আমার পরিচিত যারা রয়েছে প্রত্যেকের কাছ থেকেই। কারণ শেখা তো মানে শেখার কোনো শেষ নেই, আর শিখে সেটা যদি ঘরে নিজের মতো করে করা হয় তাহলে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, এখানে যেটা করলাম, ডিমগুলো প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। কালকে বাড়িতে একজন দাদা এসেছিলেন, উনি বললেন যে গ্রাম থেকে নাকি ডিম সংগ্রহ করা হয়, মানে যাদের মুরগি বা হাঁস আছে সেই বাড়ি থেকে নাকি ওনারা সংগ্রহ করেন, করে বিক্রি করতে আসেন। তো যেহেতু মুরগির ডিম, দেশি মুরগির ডিম আমি কখনো সেভাবে মানে চিনি না খুব একটা ভালো, আমার এক কাকিমা আসেন, উনি দেখে নিয়েছেন, দেখে বললেন না এগুলো তুমি না, এগুলো বেশ ভালো, তো আমি কিনে নিয়েছি, যাই হোক কমে পেয়েছি। সেই ডিমগুলো সেদ্ধ করে নিলাম। তো প্রথমে এটা একটু গায়ে না আমি একটুখানি কেটে কেটে দিই, কারণ ভাজার সময় অনেক সময় ডিম ছেটে বা ফোটে, সেটা যাতে না হয় একটু কেটে দিলাম। দিয়ে নুন হলুদ একটু কাশ্মীরি লঙ্কাগুলো মিশিয়ে খুব ভালো করে মেখে নিলাম। তারপর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কম তেলে আজকে রান্নাটা করব, পাশাপাশি কচুটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি। আর এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই আমি আলু আর পেঁপেটা হালকা করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেবো। আজকে খুব একটা মশলা ব্যবহার করবো না, একদম কম তেল ঝাল মশলায় রান্না করবো, কারণ যেহেতু গরম। আর আমি কিন্তু খুব কম মানে ভীষণভাবে চেষ্টা করি যাতে কম তেল ঝাল মশলা রান্না করা যায়। যারা প্রত্যেকদিন আমার ভিডিও দেখেন প্রত্যেকেই আশা করি জানেন। হ্যাঁ, কখনো সখনো তো স্বাদের একটু এদিক ওদিক হয়, সেই ক্ষেত্রে সেটা আলাদা বিষয়, কিন্তু সবসময় না। আমি অধিকাংশ দিনই চেষ্টা করি কম তেল ঝাল মশলা দিয়ে যাতে রান্নাগুলো শেয়ার করা যায়, যেগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো। তো এদিকে আলু আর পেঁপেটা সেদ্ধ হতে হতে আমি এখানে কচুটা সেদ্ধ হয়ে গেছিলো, সেটা একটু মেখে নিলাম। একটু লেবুর রস অ্যাড করে দিচ্ছি, যে কারণ অনেক সময় না গলা ধরে, তো সেটা যাতে না ধরে, মানে না গলাটা যাতে না ধরে তার জন্য কী হয়, একটু লেবুর রস অ্যাড করলে সমস্যাটা হয় না। তো কারণ অনেকে আমরা কিন্তু কচু খেতে ভয় পাই। স্বাদ অনুযায়ী একটু নুনও দিয়ে দিলাম। এবার যেটা করব, কচুটা ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে নেব। তার আগে আমি একটুখানি আলু আর পেঁপে যেটা ভাজা বসিয়েছিলাম সেটা মোটামুটি হয়ে এসছে। আমি আরেকটু তেল অ্যাড করে ফোড়নে শুকনো লঙ্কা একটু জিরে পাশাপাশি দিয়ে দিচ্ছি, আলাদা করে নাবিয়ে নিলাম না। মানে গরমের মধ্যে না বেশি সময় ধরে রান্নাঘরে থাকাটা মানে সত্যিই কষ্টকর। তো চেষ্টা করা যায় যত তাড়াতাড়ি সম্ভব কম সময়ে একটু সুস্বাদু রান্না করার বিষয়। তো যাই হোক, ফোড়নটা খুব ভালো করে ভেজে ওর মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত মিলিয়ে ওই এক চামচের একটু বেশি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে না ফ্লেমটা কম করে একটু জল অ্যাড করে দিচ্ছি, একসাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। সবসময় যে বেশি তেল ঝাল মশলা লাগবে তবেই রান্না ভালো হবে এরকম কোনো কথা নেই। তবে হ্যাঁ, আমরা অনেকেই কেউ কম ঝাল খেতে পছন্দ করি, কেউ বেশি, বা কেউ ঝাল পছন্দই করি না। সেটা তো যার যার নিজের রান্নার ওপর বা খাওয়ার ওপর নির্ভরশীল। মানে আমরা কিন্তু খাওয়া, আমি যেটা মনে করি খাওয়া, ঘোরা এগুলো মনে হয় নিজের ইচ্ছে মতনই করা উচিত। কারণ দেখুন, আমি যেমন ঝালটা খুব একটা খাই ওরকম না, কোনো এক সময় ছিল যে সময় আমি ঝালটা পছন্দই করতাম না, কিন্তু এখন খাওয়া শিখে গেছি আর কি। তো যাই হোক, ওটা কষতে কষতে আমি ফ্লেমটা কমিয়ে দিয়েছি। পাশাপাশি আরেকটা কড়াই বসিয়ে যার মধ্যে ডিম সেদ্ধ করেছিলাম ওই কড়াইটা ভালো করে ধুয়ে নিলাম। তেলের মধ্যে প্রথমেই রসুনটা একটু ভালো করে ভেজে নিলাম, তারপর কালো জিরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর সাথে ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। আগে বললাম, মানে অ্যাকচুয়ালি কী হয় বলুন তো, বৃষ্টি না হলে নাকি লঙ্কায় খুব একটা ঝাল হয় না, এটা সত্যি কথাই। তো যেহেতু বৃষ্টি তো সেরকম পাচ্ছি না আমরা এদিকে, তো যাই হোক, লঙ্কাটা খুব একটা ঝাল নয় বলে আমি 3টে লঙ্কা কুচিয়ে দিলাম। এবার কচু যেটা মেখে রেখেছিলাম মান কচুটা সেদ্ধ করে সেটা দিলাম। আর ঘরে না একটা আলু সেদ্ধ ছিল, সেটা নষ্ট করবো না, আমিও সেটা হাত দিয়ে এর মধ্যে মানে ভেঙে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। সাথে একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর একটু চিনি অ্যাড করবো, ব্যাস। বেশ ভালো করে যদি নেড়ে চেড়ে নিয়ে একদম সঠিক পদ্ধতিতে কচু রান্না করায় দারুণ লাগে। কচু কিন্তু কাঁচাও বাটা খাওয়া যায়, সেটা নারকেল দিয়ে সর্ষে দিয়ে। নারকেল বা সর্ষে বাটাটা আমি খুব একটা মানে ব্যবহার করি না রান্নায়, যেহেতু মারও বয়স হয়েছে, মা অসুস্থ। আর সত্যি কথা বলতে আমার এভাবে রান্না আমি খেয়ে অভ্যস্ত নই, শরীরের দিকে চিন্তা করে আমি করি না, হালকা যতটা রান্না করা সম্ভব। তো কথা বলতে কচুটা মানে কথা বলতে বলতে কচুটা মানে কচুটা সরি কচুটা রেডি হয়ে গেল, নামিলাম। আর পাশাপাশি যে ডিমের তরকারিটা বসিয়েছিলাম ওটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ঝোল যেহেতু করবো একটু গা মাখা মাখা ঝাল মানে ঝোল করবো, তো জলটা পরিমাণ মতো দিলাম। ভাজতে ভাজতেই দেখলাম মানে কষতে কষতে দেখলাম আলু আর পেঁপেগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। তো জল দিলাম যতটুকু ঝোল রাখবো তার জন্য, ফুটে উঠলে ডিমগুলো দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামবো। আর একটুখানি চিনি অ্যাড করবো এর মধ্যে, আর একটু নুন দেবো, নুনটা কম কম লাগছিলো। একটু চিনি দিলে কী হয় খেতে বেশ ভালো লাগে, কারণ পেঁপে দিয়েছি তো বেশ ভালোই লাগবে খেতে। আর এইদিকে তেঁতুল থেকে বীজটা যে অংশগুলো রয়েছে, যেগুলো তেঁতুলের যে বীজ আর শক্ত অংশটা আমি ফেলে দেবো একটু চিপে চিপে এভাবে হাত দিয়ে, আর একটু জল মিশিয়ে নিয়েছি। এবার তেঁতুলের টকটার জন্য একটা কড়াইতে তেঁতুলের টকটা বসিয়ে দেবো। কিছুই না, একটু নুন দেবো, একটু চিনি দেবো, দিয়ে একটু ঘন করে জাল দিলেই হয়ে যাবে। মা খেতে চাইলো যে তেঁতুলের টক করে এইভাবে, তো ওইভাবেই করলাম। টক বলতে কিন্তু আমরা চিনিটা অ্যাড করি না, কিন্তু এই ক্ষেত্রে ওই চাটনির মতন করেই টকটা করলাম আর কি। বেশ ভালো লাগে, দুদিন রেখেও খাওয়া যাবে, বেশ দোকান থেকে, মানে সিঙ্গারা, মিষ্টির দোকান থেকে যখন সিঙ্গারা আনায় এই ধরনের টকটা দেয়, চাটনিটা দেয়, বেশ ভালো লাগে খেতে। তো আজকে ঠিক ওইভাবেই করলাম। আপনারা এর সাথে না একটুখানি জিরে আর ধনে ভেজে যদি গুঁড়ো করে দেন তাতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি সেটা করলাম না, খুব সাধারণভাবে বসিয়ে দিলাম। এদিকে ডিমটাও, মানে ডিমের তরকারিটা প্রায় হয়ে এসছে বলে ডিমটা দিয়ে দিলাম, একটু চিনি অ্যাড করে দেবো, দিয়ে একটু ঢাকনা চাপা দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেবো। তো আজকে কিন্তু তিনখানা রান্না আমার রান্নাঘরে রইলো এই গরমের মধ্যেও। একটা হচ্ছে তেঁতুলের টক, সাথে রইলো দেশি মুরগির ডিম, আলু আর কি বলে পেঁপে দিয়ে পাতলা ঝোল, সাথে রইলো হচ্ছে একটুখানি ঘরে মানকচু ছিল তার ছোট্ট একটা রেসিপি। তো বন্ধুরা, তিনটে রান্না কেমন লাগলো এই গরমের দুপুরে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর চেষ্টা করবেন যত তেল ঝাল মশলা কম দিয়ে এই গরমে রান্না খাওয়া যায়, তাতে কিন্তু স্বাস্থ্য প্রত্যেকে ভালো থাকবে। আর যারা যারা আমাকে প্রত্যেকদিন কমেন্ট করেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। দিদি ভাইরা বা দাদা ভাইরা প্রত্যেকে আমার প্রণাম নেবেন। আর যদি আমার বয়সী কেউ থাকেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ডিমের ঝোলটাও রান্না হয়ে গেছে, আর সমস্ত রান্না একসঙ্গে সাজিয়ে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। আজকে এতটুকুই। আমার রান্নাঘরে ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।